আপনি কি কখনো ভেবে দেখেছেন আমাদের চোখ প্রতি ঘন্টায় কতটুকু অশ্রু বা জল তৈরি করতে পারে এবং আমাদের ওজনের কত অংশ পানি হয়ে থাকে? হাঁচি দেওয়ার সময় আমাদের চোখগুলো কেন বন্ধ হয়ে যায়? আবার জানেন কি আপনার হাতের উচ্চতার সমান আপনার উচ্চতা? তো চলুন আজকে আমরা জানব মানব দেহের এমন কিছু অদ্ভুত বিষয় এবং তার পিছনে সায়েন্স সম্পর্কে। So let's begin. Number one, আমাদের চোখ প্রতি ঘন্টায় কতটুকু অশ্রু বা জল তৈরি করতে পারে? আমাদের চোখ প্রতি ঘন্টায় এক চা চামচ অশ্রু তৈরি করতে পারে। পানি, লবণ ও অ্যান্টিবডির সংমিশ্রণ হলো অশ্রু। এটি তিন প্রকার: এক বেসাল টিয়ার, দুই রিফ্লেক্স টিয়ার ও তিন ইমোশনাল টিয়ার। চোখ সবসময় ভেজা রাখতে কিছু অশ্রু নির্গত হয়, এটাই বেসাল টিয়ার। আর পেঁয়াজ কাটলে যে অশ্রু নিঃসৃত হয় সেটা রিফ্লেক্স টিয়ার। আর দুঃখ বা খুশিতে কাঁদলে যে অশ্রু ঝরে সেটা ইমোশনাল টিয়ার। নাম্বার টু, মানবদেহ কত কোষ দিয়ে গঠিত? প্রায় দশ ট্রিলিয়ন কোষ দিয়ে আমাদের শরীর গঠিত। এক ট্রিলিয়ন মানে একের পরে বারোটি শূন্য। মানব কোষের আদর্শ আকার হলো দশ মাইক্রোমিটার, ভর প্রায় এক ন্যানোগ্রাম। ষোলোশো পঁয়ষট্টি সালে দেহকোষ বোঝাতে সেল শব্দটি প্রথমবার ব্যবহার করেন ব্রিটিশ বিজ্ঞানী রবার্ট হুক। নাম্বার থ্রি, প্রসারিত দুই হাতের উচ্চতা হতে পারে আপনার সমান। আপনার প্রসারিত দুই হাতের সমান আপনার উচ্চতা, অর্থাৎ আপনার দুই হাত প্রসারিত করলে যত মিটার হবে আপনার উচ্চতাও হবে ঠিক তত মিটার। বাংলাদেশের মানুষের গড় উচ্চতা প্রায় পাঁচ ফুট চার ইঞ্চি, তবে মানুষ ভেদে এটা কম বেশি হয়। নাম্বার ফোর, কোন সময় আমাদের মস্তিষ্ক বেশি সক্রিয় থাকে? অনেক সময় জেগে থাকার তুলনায় ঘুমানো অবস্থায় মস্তিষ্ক বেশি সক্রিয় থাকে। মানবদেহের বেশিরভাগ কার্যকলাপ নিয়ন্ত্রণ করে আমাদের মস্তিষ্ক। মানব মস্তিষ্কে প্রায় ছিয়াশি বিলিয়ন নিউরন আছে। নিউরনের কারণে আমরা যে কোনো সংকেত দ্রুত গঠন করতে পারি। নম্বর ফাইভ, আমাদের শরীরের মোট ওজনের কত ভাগ পানি হয়ে থাকে? আমাদের শরীরের মোট ওজনের একষট্টি ভাগ পানি। হাইড্রোজেন ও অক্সিজেনের সমন্বয়ে পানি তৈরি হয়। আর এ দুটি উপাদানের সঙ্গে carbon, nitrogen, calcium, potassium, sodium, sulphur সহ প্রায় ষাট ধরনের মৌল থাকে মানবদেহে। নাম্বার সিক্স, হাঁচি দেওয়ার সময় আমাদের চোখগুলো কেন বন্ধ হয়ে যায়? চোখ খোলা রেখে হাঁচি দেওয়া অসম্ভব। হাঁচির বেগ ঘন্টায় একশো ষাট কিলোমিটার পর্যন্ত হতে পারে, তাই হাঁচি আটকে রাখার চেষ্টা করা উচিত নয়। হাঁচি পাঁচ ফিট পর্যন্ত ছড়িয়ে পড়তে পারে। তবে ঘুমিয়ে থাকলে আমাদের হাঁচি আসে না, কারণ হাঁচির স্নায়ুগুলো তখন ঘুমিয়ে থাকে।
নাম্বার সেভেন, পায়ের নখ নাকি হাতের নখ বেশি দ্রুত বাড়ে? পায়ের নখের চেয়ে হাতের নখ দ্রুত বাড়ে। হাতের নখ প্রতি মাসে গড়ে তিন দশমিক চার সাত মিটার বাড়ে, কিন্তু পায়ের নখ বাড়ে এক দশমিক ছয় দুই মিটার। তবে বয়স ও হরমোনের কারণে ব্যক্তিভেদে নখের দৈর্ঘ্য বাড়ার হার কম বেশি হতে পারে। তো দর্শক, মানব দেহের এমন অদ্ভুত তথ্যগুলো আপনার কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন।